নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আর দুদিন বাদেই দাদার বিয়ে, হাতে আর বেশি সময় নেই। তাই খুব ছোট করে আমার শ্বশুরবাড়ি থেকে দাদাকে আজ আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তাই খুব অল্প সময়ে যতটুকু সম্ভব আইবুড়ো ভাতের আয়োজন করেছি। যেহেতু বিয়েবাড়ির যাবতীয় দায়িত্ব, যেমন বাজার করা, লজ ভাড়া, ডেকোরেটর, প্যান্ডেল সাজানো, মিষ্টির দায়িত্ব, ক্যাটারিংয়ের দায়িত্ব পুরোটাই আমরা দুজন মিলে করেছি। তাই বড় করে আইবুড়ো ভাতের আয়োজন করা একদমই হয়ে ওঠেনি। তাই সকাল থেকে খুব ব্যস্ততার মধ্যে রান্নাগুলো করে নিয়েছি। এরপর আশীর্বাদ করার জন্য আমার শাশুড়ি মা আশীর্বাদী থালা সাজিয়ে নিয়েছে। আইবুড়ো ভাত দেওয়ার আগে বাড়ির গুরুজনেরা দাদাকে আশীর্বাদ করে নিচ্ছে। দাদার সাথে সাথে নিতবরকেও আশীর্বাদ করে নেওয়া হচ্ছে।
আইবুড়ো ভাতের মেনুতে করেছিলাম 5 রকমের ভাজা, পটল পোস্ত, কাতলা মাছের কালিয়া, দেশি মুরগির ঝোল, দই, ম্যাঙ্গো রসগোল্লা, চাটনি আর কোল্ড ড্রিঙ্কস। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ফেসবুকের বন্ধুদের কাছে আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।